লিম ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে ফটিকছড়িতে কর্মরত সাংবাদিক ও সুশীল সমাজের সম্মানে ফটিকছড়ি উপজেলা বীর মুক্তিযোদ্ধা শহীদ শফিকুন নূর মওলা বীর প্রতীক গণমিলনায়তনে ইফতার মাহফিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 25 মার্চ মঙ্গলবার বিকেলে অনুষ্ঠিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন লিম ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান ও যুক্তরাজ্য ভিত্তিক কমিউনিটি নেতা মাসুদুর রহমান। ফটিকছড়ি প্রেস ক্লাবের সহ সম্পাদক সাইফুর রহমান সোহান ও স্থায়ী সদস্য এম জুনায়েতের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী। অনুষ্ঠানের শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন ফটিকছড়ি প্রেস ক্লাবের সভাপতি ও লিম ফাউন্ডেশন বাংলাদেশের এমডি সৈয়দ মোহাম্মদ মাসুদ। এতে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি আব্দুল জব্বার, ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমদ, ফটিকছড়ি থানা জামায়াতের আমির নাজিমুদ্দিন ইমু, সাবেক ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান ফরিদুল আলম বিএ, চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের অফিস সম্পাদক এজাহারুল ইসলাম, ফটিকছড়ি থানা জামায়াতের সাবেক আমির নাজিমুদ্দিন শিকদার, থানা জামায়াতের সেক্রেটারি মৌলানা ইউসুফ বিন সিরাজ, ডাক্তার মোহাম্মদ রাসেল, বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সভাপতি সৈয়দ মোহাম্মদ ইলিয়াস, লিম ফাউন্ডেশন বাংলাদেশের উপদেষ্টা মোহাম্মদ সেলিম ও আজম খান এবং সাবেক ছাত্রনেতা মোহাম্মদ দিদার সহ আরও অনেকেই। অনুষ্ঠানে এছাড়াও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সুশীল সমাজের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমি গতকাল একজনের সাথে আমার স্মৃতি স্মরণ করছিলাম, যেহেতু গত বছর রমজানেও ফটিকছড়িতেই আমি ছিলাম। আমি ফটিকছড়ির বিভিন্ন স্থানে এখন যেভাবে ইফতার মাহফিল হচ্ছে, বিশেষ করে আমাদের উপজেলাতেও বেশ কিছু ইফতারের আয়োজন হয়েছে। প্রতিটি ইউনিয়ন, বিভিন্ন জায়গায় সামাজিক রাজনৈতিক দলগুলা বিশাল পরিসরে এই আমাদের ইফতার কেন্দ্রিক যে সামাজিক সম্প্রীতিময় একটি আনুষ্ঠানিকতার আয়োজন করছেন, এটি একেবারেই বিরল ছিল। আমি জানি না যে লাস্ট 16-17 বছর এই ধরনের আয়োজন হয়েছে কিনা। সেজন্য আজকে 25শে মার্চ জাতীয় গণহত্যা দিবস, সেটি আমরা পালন করছি। এই দিবসে কিন্তু আমরা জুলাই আগস্টের শহীদদেরকেও স্মরণ করেছি। 1971-এর শহীদদেরকে স্মরণ করার সাথে সাথে আমরা জুলাই আগস্টের শহীদ আহত যারা, তাদেরকেও স্মরণ করেছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه وسلم.